আপনি কি জানতে চান সৌদি আরবে হোটেলে বেতন কত? আপনি কি জানতে চান সৌদি আরবের হোটেলের কাজের সময় কতক্ষণ? সৌদি আরবে হোটেলে কাজ কত টাকা বেতন পাবেন বাংলাদেশের? সৌদি আরবের রিয়ালে কত টাকা পাবেন? এ নিয়ে হচ্ছে আজকে আমার বিস্তারিত ভিডিও। চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি বলবো আপনাদেরকে সৌদি আরবের হোটেল মানে হচ্ছে আমাদের বাংলাদেশের নাস্তাল হোটেলের মতো এই দেশে যেটাকে বলা হয় বুফিয়া। বুফিয়াতে চাকরি করলে আপনি কত টাকা বেতন পাবেন, কত ঘন্টা ডিউটি করতে হবে, খাবার কে দিবে, থাকার জায়গা কে দিবে, সব কিছু নিয়ে আজকের আজকের ভিডিওর বিস্তারিত। তো প্রথমত হচ্ছে আপনি যদি সৌদি আরবে আসেন বুফিয়ার বিষয়, তাহলে আপনার কাজ করতে হবে সর্বনিম্ন বারো ঘন্টা থেকে চোদ্দ ঘন্টা। এটা আট ঘন্টা শিফটেও হতে পারে, দশ ঘন্টা শিফটেও হতে পারে, বারো ঘন্টা একটানাও হতে পারে। তো নর্মালি হয় কি আট ঘন্টা শিফটে হয়, এটা হচ্ছে নর্মালি। সকালে একবার, তারপর কিছুক্ষণ রেস্ট, দুপুরের দিকে আবার বিকালে একবার, এইভাবে আট ঘন্টা শিফটে হয়। তো এখানে দেখা গেছে নর্মালি প্রথমত ছয় ঘন্টা, পরে হয় ছয় ঘন্টা, এইভাবে শিফট করা হয়। এই হলো ডিউটির কথা গেল। এখন আসি বেতন। বেতনে আপনি যদি সৌদি আরবের স্যান্ডউইচ, বার্গার, তারপরে বুফিয়ার যে ধরনের মানে আমরা যে পরোটা, হালুয়া, বাঙালিদের হলে বাঙালিদের খাবার রান্না করাতে হবে, আর যদি সৌদিদেরটা হয় তাহলে তো অবশ্যই সৌদিদের খাবার রান্না করতে হবে। তো এখানে বেতন আপনি কত পাবেন? এখানে আপনি সর্বনিম্ন দুই হাজার রিয়াল থেকে পাঁচ হাজার রিয়াল পর্যন্ত বেতন পাবেন যদি আপনি বাংলাদেশের কারিগর হয়ে থাকেন। আর এই দেশে বলা হয় মোয়াল্লেম। মোয়াল্লেম হলে বেতনটা হবে এরকম, কত বললাম, দু থেকে পাঁচ হাজার রিয়াল। তো হিসাব করে দেখেন বাংলা টাকায় কত হবে। বাংলা টাকায় যদি দুই হাজার রিয়াল আপনি বেতন পান, বাংলা টাকায় ষাট হাজার টাকার উপরে হয় এখন বর্তমানে। পাঁচ হাজার হলে তো আপনি দেখেন লাখ টাকার উপরে, দেড় লাখ টাকার উপরে আপনার ইনকাম থাকবে। এই হলো আপনার বেতন গেল। এখন হচ্ছে আপনার খাবার, চিকিৎসা, আকামা এগুলা কে দিবে, থাকার জায়গা কে দিবে। বুফিয়াতে চাকরি করলে সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি থাকার জায়গা এবং খাবার জায়গা নিয়ে কোনো টেনশন নেই, থাকা খাওয়া ফ্রি। এবার আসুন চিকিৎসা। চিকিৎসা, আকামা এবং আপনার বাংলাদেশ থেকে আসা যাওয়ার সুযোগ সুবিধা এগুলা নিয়ে কথা বলি। তো চিকিৎসা হচ্ছে আকামার সাথে আপনার চিকিৎসা থাকবে। সৌদি আরবে সুন্দর নিয়ম, সেটা হচ্ছে আপনার আকামা করলে, বুফিয়া থেকে যখন আকামা করবে তখন আপনার ইন্স্যুরেন্স করতে হবে। ইন্স্যুরেন্স করলেই আপনার চিকিৎসার ইন্স্যুরেন্স করতে হয়, আপনি ফ্রি চিকিৎসা পাবেন। এই চিকিৎসা নিয়েও আপনার কোনো টেনশন হলো না, গেল আপনার চিকিৎসা। এখন বাকি রইতেছে কি আপনার বাকি হচ্ছে আকামা। আকামার দায়িত্ব সম্পূর্ণ আপনার যেই দোকানে আসবেন বা যেই বুফিয়াতে আসবেন বা যেই হোটেলে আসবেন তার দায়িত্বেই হবে আপনার আকামা। এটা নিয়েও আপনার টেনশন করার কিছুই নাই। তো এখন কথা হচ্ছে যে সব কিছু তো পাইলেন, এখনও হচ্ছে আপনি হলেন মোয়াল্লেম অথবা আপনি যদি কারিগর হন তাহলে এটা সুবিধা আপনার। এখন যদি আপনি কিছুই পারেন না, আমেল হিসাবে আসেন, তাহলে আপনি কি কাজ করতে হবে এবং আপনার বেতন কত হবে? তো আপনি আমেল হিসাবে আসলে আপনার বেতন হবে বারোশো রিয়াল থেকে সর্বোচ্চ দুই হাজার রিয়াল, বারোশো, পনেরোশো, চোদ্দোশো, এরকম এক হাজার রিয়াল থেকে বারোশো রিয়াল থেকে শুরু হয়। তো আমেল হিসাবে আসলে আপনার ধোয়া, পালি, মুসা মুসি যা আছে এই ধরনের যত পয় পরিষ্কার আছে এবং রান্না বান্নার কাজে যত হেল্প করা লাগে বাংলাদেশের মতো সেম সেম সব কিছু আপনার করতে হবে। এমনও হবে যে আপনার আর কাজ দুই ঘন্টা এক ঘন্টা বেশিও করতে হবে। এবং যখন আপনি কাজ বেশি করতে পারবেন, ভালো দেখাতে পারবেন, কাজের কাজ ভালো দিতে পারবেন, তখন অটোমেটিকলি আপনার বেতন কি হবে, বাড়বে। তো যদি আপনি ভালো কাজ করেন, ভালো সব কিছু করেন, তাহলে আপনার বেতনটা যদি আপনি ওইখানে কাজে ঢোকেন বারোশো রিয়ালে, তাহলে বেতনটা হয়তো বা ছয় মাস পরে আপনার বেতনটা পনেরোশো রিয়াল বা আরও কম বেশি হবে। এটা হচ্ছে আপনার কাজের উপরে নির্ভর করে আপনার বেতনটা হবে। তো আপনার আপনার চিকিৎসার খরচ, আপনার আকামার খরচ, আপনার এই ধরনের খরচগুলো কে দিবে? আপনার থাকা খাওয়া কি ফ্রি হবে? হ্যাঁ, আপনার থাকা খাওয়া ফ্রি হবে, আপনার চিকিৎসার খরচও, আকামার খরচও, এই ধরনের যত খরচ আছে আকামার সাথে আপনার চিকিৎসা খরচটা পেয়ে যাবেন। এবং আপনার বুফিয়ার কাজ করলে আপনার খাবারের নিয়ে তো কোনো টেনশনই নেই, যে কোনো খাবার খাইতে পারবেন, মনে নিশ্চিন্ত, মনের মা মাধুরী দিয়া খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। খাবার দাবার নিয়ে টেনশন নাই, থাকার জায়গা নিয়ে টেনশন নাই, চিকিৎসা নিয়ে টেনশন নাই, কারণ আপনার আকামার সাথে এই দেশের সরকার নিয়ম অনুযায়ী আপনার আকামা করতে চাইলেই আপনাকে ইন্স্যুরেন্স করে দিতে হবে। তো আপনার ইন্স্যুরেন্স করলেই আপনি কি পাবেন, আকামার সাথে আপনি আপনার সব কিছু পেয়ে গেলেন, আপনার চিকিৎসা সেবাটা পেয়ে গেলেন, আপনার কোনো সমস্যা হলো না, আপনি ভালো থাকতে পারলেন। এই হচ্ছে যারা আমেল তাদের ব্যাপারে বিস্তারিত। এছাড়াও যদি আপনারা আমার এই ভিডিও দেখে আরও কোনো কোশ্চেন থাইকা থাকে যে এই দেশের যে কোনো কাজের, সৌদি আরবের যে কোনো কাজের ইনফরমেশন জানতে চান, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের এই কাজের এক্সপিরিয়েন্সগুলো দেওয়ার চেষ্টা করব এবং পাশাপাশি আপনাদেরকে বলে দিব যে কীরকম স্যালারি পাবেন, কি পাবেন, পুরা টোটাল বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিব। তো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব ফলো করে থাকেন তাহলে একটা লাইক, একটা শেয়ার এবং একটা কমেন্টস অবশ্যই করে যাবেন, কারণ একটা লাইক, একটা শেয়ার এবং কমেন্টস পেলে আমার আপনাদের জন্য ভিডিও করার জন্য আগ্রহ বাড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ।